দীর্ঘদিন পরে দেশে একটা প্রকৃত নির্বাচনের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। টকশোতে, খবরের কাগজে কিংবা আশেপাশের রাজনৈতিক দলের কার্যক্রম এই নির্বাচনী আমেজটাকে জমিয়ে তুলেছে। ব্যাপারটা আরো বেশি জমে উঠেছে নানান জায়গায় ঘটে যাওয়া রাজনৈতিক হানাহানি এবং অপ্রীতিকর নানান ঘটনার মধ্য দিয়ে। কিন্তু এসবের বাইরে এখন শীর্ষ আলোচনায় জায়গা করে নিয়েছে এনসিপির নির্বাচনী জোট ইস্যুটা। কিছুদিন আগেও এনসিপির কার্যক্রম দেখে এবং জামাত ইসলামের কার্যক্রম দেখে কেউ কেউ ভেবেছিলেন যে নির্বাচনের আগে আগে এই দুই দল নিশ্চিতভাবেই একটা নির্বাচনী জোটে যাবে এবং জাতীয় নির্বাচনে বিএনপিকে আটকানোর চেষ্টা করবে। আমরা খেয়াল করে দেখেছিলাম যে সরকারের কাছে দাবি দাওয়া উত্থাপনের বেলায়ও এনসিপি এবং জামাতের মধ্যে একটা মিল ছিল। দুজনেই দুজনের রাজপথের আন্দোলনে মৌন সমর্থন প্রদান করতো। এমনকি অনেকেই এমনটাও বলা শুরু করেছিলেন যে এনসিপি আসলে জামাতেরই আরেকটা উইং। কিন্তু খুব সম্প্রতি দেখা গেল এই দুই দল দুই দিকে চলে গেছে। জামাতের দাবি ছিল পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে, এইটা না হলে তারা জুলাই সনদে সাইন করবে না এবং নির্বাচনে যাবে না। আবার এনসিপির দাবি হচ্ছে প্রথমে গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং জুলাই সনদের একটা আইনি ভিত্তি দিতে হবে, নইলে তারা জুলাই সনদেও সাইন করবে না, আবার নির্বাচনেও যাবে না। যেহেতু আলোচিত দুইটা দল প্রায় একই রকম অবস্থানে ছিল, তাই ধারণা করা হচ্ছিল যে সামনের নির্বাচনে আসলেই হয়তো একটা ঝামেলা বাঁধবে, জুলাই সনদ নিয়ে হয়তো একটা সমাধানে আসা যাবে না। যেহেতু এনসিপির সরকার বিরোধী অবস্থান এবং জুলাই সনদের ইস্যুতে জামাতের মৌন সমর্থন ছিল, তাই এনসিপি একটা ভালো সাহস পেয়েছিল। কিন্তু হঠাৎ করেই জামাত ইসলাম তাদের সকল দাবি একদিকে রেখে জুলাই সনদে স্বাক্ষর করে ফেললো, মানে একা ফেলে গেল এনসিপিকে। আর এই ঘটনার পরে দুই ধরনের আলোচনা সামনে আসছে। এক, এনসিপির নেতারা একে একে প্রায় সবাই জামাত বিরোধী বক্তব্য দিতে শুরু করেছে, যেটা নিয়ে বেশ আলোচনা দেখা যাচ্ছে। আবার ওইদিকে তারেক রহমান কিছুদিন আগে তার এক সাক্ষাৎকারে উল্লেখ করেছেন যে জুলাই অভ্যুত্থানের পক্ষের বাংলাদেশপন্থী যে কোনো কারোর সাথেই বিএনপি জোট করতে প্রস্তুত। আর এরপর থেকেই জোরে সোরে আলোচনা শুরু হলো যে বিএনপি এবং এনসিপি আসলে নির্বাচনী জোটে যাবে কিনা। তো চলুন আজকের ভিডিওতে এই জোট হওয়ার সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করি। জোট হলে সেটা আসলে কার লাভ, কিংবা জোট ছাড়াও নির্বাচিত হওয়ার সম্ভাবনা থাকা সত্ত্বেও কেন বিএনপি এনসিপির সাথে জোট করতে পারে ইত্যাদি। চলুন শুরু করি। প্রথম কথা হচ্ছে এনসিপি যেভাবে তার যাত্রা শুরু করেছে, মানে একটা একদম নতুন রাজনৈতিক দল, বাট সারা দেশে তাদের নাম মানুষ জানে। এমন বহু রাজনৈতিক দল বাংলাদেশে আছে যারা বছরের পর বছর কার্যক্রম করে যাচ্ছে, কিন্তু দেশের ফাইভ পার্সেন্ট মানুষরা কিন্তু তাদের নাম জানে না। সেই জায়গা থেকে এনসিপির নাম সবাই জানে, মানে এনসিপি এমনিতেই আগায় আছে। তার মানে যেহেতু শুরুতেই একটা ভালো অবস্থানে এনসিপি আছে, তাই ভোটের রাজনীতিতে পর্যাপ্ত আসন পেতে ব্যর্থ হলেও অদূর ভবিষ্যতে একটা সম্ভাবনা আছে এনসিপির মূলধারার রাজনৈতিক দলে পরিণত হওয়ার। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি এনসিপি এমন কোনো দলের সাথে জোটে যায় যেখানে যাওয়ার ফলে সরকার গঠনে এনসিপির গুরুত্ব থাকবে না কিংবা এনসিপির নিজস্বতা কমে যাবে, সেক্ষেত্রে কি এনসিপির ভবিষ্যতে এই মূলধারার প্রধান রাজনৈতিক দল হয়ে ওঠার সম্ভাবনাটা থাকবে? আবার যদি এমন হয় যে কোনো বড় জোটে এনসিপি গেল না এবং আসন ভিত্তিক নির্বাচনে ভোট পেলেও আসন খুব একটা পেল না, তাহলে সেই অল্প আসন নিয়ে কোনো রকম সংসদে টিকে থেকেও কি এনসিপি ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারবে? দেখেন, এনসিপি এই মুহূর্তে এমন একটা দল যার নাম সবাই জানে, কিন্তু বাংলাদেশে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পর্যাপ্ত নেতা এনসিপিতে এখনো তৈরি হয় নাই। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। একটা দলের সারা দেশে যোগ্য নেতাকর্মী তৈরি হতে বেশ সময় লাগে, এটা হুট করেই হয়ে যায় না। চিন্তা করে দেখেন, এরশাদের জাতীয় পার্টির বয়স কিন্তু প্রায় চল্লিশ হতে চলল, এখনো উত্তরবঙ্গের কিছু আসন ছাড়া সারা দেশের যোগ্য নেতাকর্মী এই দল গড়ে তুলতে পারেনি। নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ দলের বয়স প্রায় অর্ধযুগের কাছাকাছি, এখনো সারা দেশে প্রতিদ্বন্দ্বিতা করার মতো প্রার্থী তাদের নাই। আর এনসিপির তো এক বছরও হয় নাই, সো এখনই তারা এত নেতা কই পাবে? কিন্তু সারা দেশেই প্রতিটি আসনে অল্প অল্প করে হলেও কিন্তু এনসিপির ভোট আছে, আর সেই ভোট দিয়ে আসন ভিত্তিক নির্বাচনে জিতে আসা এনসিপির পক্ষে কঠিন। হাতে গোনা কয়েকজন নেতা হয়তো জিতলেও জিততে পারে, কিন্তু এই ছোট্ট ভোট ব্যাংকটা ধীরে ধীরে বড় হবে, এলাকা ভিত্তিক নেতাকর্মী বাহিনীও গড়ে উঠবে। আর এর জন্য আগামী পাঁচ বছর রাজনীতির মাঠে এনসিপিকে অ্যাক্টিভ থাকতে হবে, বিভিন্ন জাতীয় ইস্যুতে প্রাসঙ্গিক থাকতে হবে। এখন এই প্রাসঙ্গিক থাকার পথটা আসলে কি? কোনো বড় দলের সাথে জোটে যাওয়া নাকি নিজেই এককভাবে নির্বাচনে যাওয়া? দেখেন, জোটের ব্যাপারে এনসিপির বিভিন্ন নেতার সাথে সাংবাদিকদের আলাপকালে তারা এই ব্যাপারে এখনো হিসাব নিকাশ করছেন বলে জানায়। আবার সার্জিস আলম বলেছেন যে শীর্ষ দুই দলের একটা না হয়েও তৃতীয় দল হয়েও কিন্তু মাঝে মাঝে সরকার গঠনে মুখ্য ভূমিকা রাখা যায়। এনসিপি সেই তৃতীয় দলটাই হতে চায়। তার মানে সার্জিসের কথায় বোঝা যাচ্ছে যেভাবেই হোক এনসিপি আগামী নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ অবস্থানে থাকতে চায়। সংখ্যাগরিষ্ঠ দল যে তারা হতে পারবে না এইটা সার্জিস জানে, আবার প্রধান বিরোধী দলও যে হতে পারবে না এটাও সে জানে। কিন্তু সে প্রত্যাশা করতেছে আগামী নির্বাচন এমনভাবে হোক যাতে কোনো রাজনৈতিক দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পায়, যাতে এমন হয়ে যায় যে প্রধান দুইটা দলের কেউই একশো পঞ্চাশটা করে আসন পাইল না এবং সরকার গঠনের জন্য প্রয়োজনীয় একশো পঞ্চাশ আসন মিল করতে তারা এনসিপির কাছে ধর্ণা দিল, তখন কিন্তু এনসিপি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। মানে সার্জিসের প্রত্যাশা অনেকটা এইরকম যে বিএনপি আসন পাক একশো চল্লিশটা আর জামাত আসন পাক একশো বত্রিশটার মতো, আর ওইদিকে এনসিপি আসন পেয়ে যাক কমপক্ষে বিশটা। এতে কি হবে, এনসিপি যেদিকে যাবে তারাই সরকার গঠন করতে পারবে। মানে সরকার গঠনের জন্য মূল ভূমিকায় চলে যাবে তখন এনসিপি। সর্বশেষ ভারতের লোকসভা নির্বাচনেও কিন্তু মোদির দল এককভাবে সরকার গঠন করতে পারেনি, তাকে বিহারের নীতিশ কুমার আর অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর সাপোর্ট নিতে হয়েছিল। তাই নির্বাচনের পর নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু ছিলেন কিং মেকারের ভূমিকায়। সার্জিসের স্বপ্ন এনসিপিও এমন হবে। কিন্তু এইটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, এরকমটা হতে পারলে এনসিপি দল হিসেবে আগামী দুই বছরের মধ্যেই দাঁড়িয়ে যাবে। কিন্তু এনসিপি এককভাবে এত আসন পাবে কিনা এইটা নিয়ে ব্যাপক সন্দেহ আছে। আবার জামাত ইসলাম এত আসন পাবে কিনা সেটা নিয়েও কিন্তু ব্যাপক সন্দেহ আছে। মানে সামনের নির্বাচনে একটা বিশাল সম্ভাবনা আছে বিএনপির এককভাবে সরকার গঠনের। সেক্ষেত্রে সার্জিসের সেই স্বপ্ন পূরণ নাও হতে পারে। আবার এনসিপির পক্ষ থেকে জানানো হচ্ছে যে যদি উচ্চকক্ষে পিআর পদ্ধতির নির্বাচন হয় তবে তারা কোনো জোটে যাবে না। ব্যক্তিগতভাবে আমি নিজেও উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষে। এখন কেন পক্ষে সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখে নিয়েন। তো উচ্চকক্ষে পিআর পদ্ধতি আসলে আসলে কি হবে দেখেন, আমার দৃষ্টিতে সারা দেশে এনসিপির ফাইভ থেকে সেভেন পার্সেন্টের মতো ভোট আছে। এইটা বেশিও হতে পারে, যেটা আসন ভিত্তিক নির্বাচনে বেশি আসন পাওয়ার জন্য যথেষ্ট না। মানে আসন ভিত্তিক নির্বাচনে এনসিপির কয়েকজন নেতা হয়তো নিম্নকক্ষে নির্বাচিত হতে পারে, যেটা সরকার গঠনে কোনো ভূমিকা রাখবে না। তবে উচ্চকক্ষে পিআর পদ্ধতির নির্বাচন হলে সুবিধাটা হচ্ছে, মনে করেন এনসিপি ভোটে দাঁড়িয়ে মাত্র তিন থেকে চারটা আসন পাইলো এবং সারা দেশে মোট ভোটের সেভেন পার্সেন্ট ভোট পাইলো, তখন কিন্তু আনুপাতিক হারে উচ্চকক্ষের একশোটা আসনের মধ্যে এনসিপি সাতটা আসন লাভ করবে। মানে এই ব্যবস্থায় সরকার গঠনে এনসিপির ভূমিকা না থাকলেও উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুই জায়গাতেই তাদের অবস্থান থাকবে। আইন প্রণয়ন এবং আইন পাশের ক্ষেত্রে তারা ভোট দিতে পারবে। মানে রাজনৈতিক অঙ্গনে ভালো একটা প্রভাব তাদের থেকে যাবে। তাই আমার দৃষ্টিতেও যদি উচ্চকক্ষে পিআর পদ্ধতির নির্বাচন হয় তবে এনসিপির এককভাবে নির্বাচন করাই ঠিক সিদ্ধান্ত হবে। কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কিনা সেইটাও কিন্তু এখনো নিশ্চিত না। আর যদি উচ্চকক্ষে পিআর না হয় তবে এককভাবে নির্বাচন করে সংসদে হয়তোবা সর্বোচ্চ চার থেকে পাঁচটা আসন এনসিপি পেতে পারে। আর এই চার থেকে পাঁচটা আসন দিয়ে আসলে দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করা খুবই কঠিন। সেক্ষেত্রে বেশি আসনের জন্য তাদেরকে অবশ্যই বড় দলের সাথে জোটবদ্ধ হতে হবে, কারণ সংসদে যত বেশি প্রতিনিধি পাঠানো যাবে তত বেশি রাজনৈতিক অঙ্গনে প্রভাব বিস্তার করা সম্ভব। সেই জায়গা থেকে এনসিপির আসলে কোন দিকে যাওয়া উচিত? যদি এনসিপি জামাতের সাথে জোটবদ্ধ হয় তবে এই জোটে এনসিপি একটা গুরুত্বপূর্ণ অবস্থায় থাকবে, কারণ জামাতকে নিয়ে মানুষ এখনো শিওর না যে তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার মতো আসন পাবে কিনা। তাই জামাতের সাথে এনসিপি যুক্ত হলে এনসিপি গুরুত্ব বেশি পাবে, কারণ জামাত এককভাবে ক্ষমতায় যাওয়ার মতো দল এখনো হয়ে ওঠেনি। এরপরেও এই দুই দল মিলে বাস্তবিক অর্থে বিএনপির বিপক্ষে আহামরি ভালো ফল করবে কিনা সন্দেহ আছে। ভালো না করলে তখন জামাত এনসিপি জোট বিরোধী দল হয়ে যাবে। আর বিরোধী দল থাকলেও মাঠ পর্যায়ে এনসিপির উপস্থিতি থাকবে সরব, যেটা এনসিপিকে রাজনীতির মাঠে প্রাসঙ্গিক রাখবে। তবে জামাতের নামে যে ধরনের আবার ট্যাগ আছে সেই ট্যাগগুলো কিন্তু এনসিপিও খেতে পারে, এইটা একটা নেতিবাচক জিনিস। তবে মনে রাখতে হবে রাজনীতি কিন্তু ব্যাপক অনিশ্চিত খেলা। খেলা যদি কোনোভাবে ঘুরে যায়, মানে যদি জনগণ বিএনপিকে ভোট না দেয়, যদি জামাত এনসিপি এবং আরও দল মিলে বিএনপিকে আটকে দিতে পারে, তবে কিন্তু সরকার গঠনে এনসিপি হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দল। এমনটা ভাবার পেছনে কারণ হচ্ছে সাম্প্রতিক সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সেখানে কিন্তু শিবিরের প্রার্থীরা ব্যাপকভাবে জয়লাভ করেছে এবং বিএনপির ভরাডুবি হয়েছে। সো এই ঘটনা আসলে জাতীয় পর্যায়ে ঘটবে কিনা বলা তো যায় না, তাই না? আর এইটা হইলে তখন এনসিপির একটা বড় ভূমিকা জাতীয় পর্যায়ে থেকে যাবে, কারণ জামাত আগে কখনো এত বেশি আসন পায় নাই। যদি এনসিপি যুক্ত হওয়ার পর জামাত অনেক বেশি আসন পেয়ে যায়, তবে এই ক্রেডিট এনসিপির ঘরেও কিন্তু যাবে। তবে যত যাই বলি, এরকম সিনারিও হওয়া কিন্তু এতটা সহজ না, আমরা অনুমান করতেছি জাস্ট। এখন কথা হচ্ছে, এনসিপি যদি বিএনপির সাথে জোটবদ্ধ হয় তাহলে কি হবে? তার আগে বলে রাখা ভালো, গত কয়েক মাস যাবৎ মাঠ পর্যায়ে এবং পত্রপত্রিকায় কিন্তু মুখোমুখি অবস্থানে এই এনসিপি এবং বিএনপি ছিল। বিএনপির নেতাকর্মীদের মুখে এনসিপির নেতাদের নামে আজে বাজে মন্তব্য, বিএনপির বিভিন্ন ভুল নিয়ে এনসিপির নেতাদের প্রচার প্রচারণা ইত্যাদি কারণে একটা স্বাভাবিক প্রশ্ন আসে, বিএনপি কি এনসিপিকে সাথে নেবে? দেখেন, এনসিপি যদি বিএনপির সাথে যায় তবে বিএনপির কয়েক দিক থেকে লাভ। একে তো বিএনপি নিজে নিজেই সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার অবস্থায় আছে, সো এনসিপিকে সাথে নিলে এনসিপিকে বেশি গুরুত্ব না দিলেও তার চলবে, বরং সাথে নিলে একটা স্ট্রং বিরোধী পক্ষ এনসিপির মুখ বন্ধ হয়ে যাবে। এনসিপিকে ছাড়া সরকার গঠন করলে যেই পরিমাণে বিরোধিতা এনসিপির কাছ থেকে তারা পাইতো, সেইটা এনসিপিকে সাথে রাখার কারণে তারা পাবে না, ফলে তাদের সরকার স্থিতিশীল থাকবে। দ্বিতীয়ত, ওইদিকে জুলাই অভ্যুত্থানের সামনের সারির নেতাদেরকে সাথে নিয়ে জুলাই আন্দোলনের পক্ষের শক্তি হিসেবে তাদের অবস্থান পরিষ্কার করতে পারবে। আবার অন্যদিকে আগামী পাঁচ বছরের মধ্যে এনসিপি যদি পরিপক্ক দলে পরিণত হয়, তবে তারা কিন্তু বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। আর সেই জায়গা থেকে নিজেদের সাথে সরকারে রাখলে বিএনপির বিশাল প্রভাবের কাছে এনসিপির রাজনৈতিক প্রভাব খুবই ছোট্ট হয়ে যাবে, ফলে বিএনপির সামনে চ্যালেঞ্জ হয়ে কোনো দল তখন আর আসতে পারবে না। এই বিবেচনায় অবশ্যই বিএনপি তার নিজেদের কিছু প্রার্থীকে বসিয়ে দিয়ে হলেও এনসিপিকে সাথে রাখতে চাইবে। তারেক রহমানও তার বক্তব্যে সেই ইঙ্গিতটা কিন্তু দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এনসিপি বিএনপির সাথে জোট করবে কিনা? যতটুকু শোনা যাচ্ছে বেশি আসনের ব্যাপারে চুক্তি হলে এনসিপি বিএনপির সাথে যাবে। সেক্ষেত্রে আসন যদি তিরিশটার বেশি হয় তাহলে তো অনেক ভালো ব্যাপার, কারণ এতগুলো আসন আসলে কোনো দল পেয়ে গেলে সেই দল কিন্তু ভবিষ্যতের জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু আসন যদি হয় দশ থেকে বারোটা, তবে এনসিপি বিএনপির জোটে এমন একটা দলে পরিণত হবে যে তুমি থাকলেও যা, না থাকলেও তা। তখন বিএনপির প্রভাবের বাইরে এনসিপি রাজনীতির মাঠে নিজের প্রভাব তৈরি করতে পারবে না এবং নিজে একটা প্রধান দল হিসেবে গড়ে উঠতে বাধার মধ্যে পড়ে যাবে। এখন দেখা যাক সামনে কি হয়। তবে আমার বক্তব্য হচ্ছে, এনসিপির উচিত এককভাবে নির্বাচনে যাওয়া এবং এমন কিছু মেকানিজম করা যাতে কমপক্ষে পনেরোটা আসন তারা নিজেরাই জিতে আসতে পারে। দেখেন, মানুষ যে সবাই বিএনপিকে ভোট দেবে এইটা একটা উড়ো কথা, এই কথার কোনো ভিত্তি কিন্তু নাই। যদি মানুষের সামনে ভালো ভালো ক্যান্ডিডেট হাজির করানো যায় তবে ভোটের হিসাব কিন্তু পাল্টে যেতে পারে। আর এই জন্য এনসিপিকে শুধু ছাত্র নির্ভর দল হয়ে থাকলে চলবে না, এলাকা ভিত্তিক সিনিয়র ও বিভিন্ন গ্রহণযোগ্য মানুষকে প্রার্থী বানাতে হবে, তাহলে আসন বাড়বে। হ্যাঁ, এতে করেও হয়তো প্রধান বিরোধী দল হওয়া সম্ভব হবে না, কিন্তু এর মাধ্যমে ভবিষ্যতের মূল দল হয়ে ওঠার পথ সুগম হবে। দেখেন, অন্যের বানানো সাম্রাজ্যে অতিথি না হয়ে নিজেই একটা ছোট্ট সাম্রাজ্য বানাতে পারলে সেই সাম্রাজ্য একদিন বড় করে তোলার সুযোগ পাওয়া যাবে। কিন্তু অন্যের সাম্রাজ্য অতিথি হয়ে ঢুকে সেই সাম্রাজ্যের মালিক হওয়া কিন্তু বেশ কঠিন। এখন কথা হচ্ছে, এনসিপির নেতারা কি নিজেরা কষ্ট সহ্য করে ভবিষ্যতে বড় দল হয়ে উঠতে চায়, নাকি নিজেরা এদিক সেদিক জোট করে শুধু সংসদে গিয়ে আরামে কিছুদিন সময় কাটাতে চায়? দেখেন, রাজনীতি হচ্ছে একটা লম্বা রেসের ঘোড়া। কোনো কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় পৌঁছাতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত অপেক্ষাও করতে হয়, হাল ছাড়া যায় না, নিজের স্বকীয়তা ধরে রাখতে হয়। এখন দেখা যাক এনসিপি কোন মুভ নেয়। এবং বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে কিন্তু এখানে আরও নতুন নতুন দলের প্রয়োজন, শুধু ওই ছোটোখাটো দল না, যেই দলগুলোর সারা দেশব্যাপী অ্যাকসেপ্টেন্স থাকবে। কারণ দীর্ঘদিনের একটা চর্চার ফলে বাংলাদেশ কিন্তু টু পার্টি স্টেট হয়ে গেছিল, যেই কারণে মানুষের সামনে অপশন হিসেবে বেশি দল ছিল না। সেই জায়গা থেকে যদি আরও দল সামনে উঠে আসে তাহলে মানুষের সামনে অপশন ক্রিয়েট হবে, তখন মানুষ চাইলেই এদিক সেদিক করতে পারবে। আর সেই জায়গাটা এনসিপির পূরণ করা উচিত। যেহেতু নাহিদ ইসলাম তার মন্ত্রিত্ব ছেড়ে দলে এসে যোগদান করেছে, দলকে গোছাচ্ছে, সো তার কাছ থেকে আমরা একটা লং টার্ম চিন্তাভাবনা আশা করতেই পারি। দেখা যাক সামনে কি হয়।